এটা হয়নি, ওটা ঠিক হয়নি, এটা হতো। তো আমার কাছে মনে হয় আমি এখন কিছুই পারি না, কিন্তু এই রান্নাটা আমার হাতে খুব মজা হয়। তো চিংড়ি মাছে অ্যালার্জি থাকার পরও এই রান্নাটা খায়।
রেস্টুরেন্ট আছে, বারিশাকে নানাভাবে নানা ডিশ খেতে দেখেছি, কিন্তু রান্না সেভাবে খুব একটা করতে দেখিনি। বারিশা কি রান্না করে কিনা?
আমি রান্না করতে ভয় পাই এখন, কারণ রান্না করলেই দেখা যায় যে আমার হাজবেন্ড বলে যে এটা হয়নি, ওটা ঠিক হয়নি, এটা হতো। বা আমাদের যেহেতু শেফ আছে প্রত্যেকটা রেস্টুরেন্টের, সো ওদের কাছ থেকে আমি অনেক কিছু শিখি। তো আমার কাছে মনে হয় আমি এখন কিছুই পারি না, যেটাই পারি আমি মোটামুটি বাংলা রান্না সবগুলোই পারি, চাইনিজ বা ওরকম কিছু পারি না, বাট আমি বিরিয়ানি বা বাংলা আইটেম যেগুলো আছে রেগুলার আমরা যেগুলো খাই, মাছে ভাতে বাঙালি বা মুরগি, চিকেন, মোরগ পোলাও, এগুলো তো সব মেয়েরাই পারে, ওগুলো আমি পারি কিছু কিছু। বাট তারপরও এখন রান্না করতে অনেক ভয় লাগে, কারণ মাস্টার শেফদের সামনে রান্না করাটা আসলে অনেক সাহসের ব্যাপার।
আপনার হাতের কোন রান্নাটা ভাইয়া বেশি পছন্দ করে?
আমার হাতে চিংড়ি মালাইকারিটা ওর অনেক পছন্দ করে, বাট আমি যা মানে বিয়ের পর জানতে পারলাম যে ওর চিংড়ি মাছে অ্যালার্জি আছে। তারপরও আমি যখন রান্না করি সে টেস্ট করে, তারপর সে আবার মেডিসিন নেয়, কিন্তু এই রান্নাটা আমার হাতে খুব মজা হয়। তো চিংড়ি মাছে অ্যালার্জি থাকার পরও এই রান্নাটা খায়।
আপনাদের যে একমাত্র সন্তান, সে কি সব থেকে বেশি পছন্দ করে খাবারের মধ্যে?
জি সরি।
আপনাদের যে সন্তান আছে, একমাত্র সন্তান, সে খুব দেখেছি যে সে কি পছন্দ করে খেতে আপনার?
হুম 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 হ্যাঁ, সে আমার মতো স্পাইসি ফুড পছন্দ করে, মানে ওর বয়স মাত্র তিন, কিন্তু তারপরও সে স্পাইসি ফুড অনেক পছন্দ করে, লাইক আমি ওর পছন্দ করি। পাশাপাশি ও বাড়ির সব খাবারই পছন্দ করে, একদম সিম্পল রান্না থেকে স্টার্ট করে সবকিছু। আর ও তেহারি, মোরগ পোলাও, মানে পোলাও আইটেমটাও পছন্দ করে অনেক।